গুড মর্নিং বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন vlog নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। এমনিতেই কদিন কিন্তু ঠান্ডা কমে গিয়েছিল, আবার গতকাল থেকে কিন্তু ঠান্ডাটা বেড়েছে। আর দেখুন কত কুয়াশা, কুয়াশাও ছিল না, কুয়াশাটাও বেড়ে গেছে। আমি এখানে এসেছি, এই যে নিম গাছের একটা ডাল ভেঙে নেবো, এইটা নিয়েই আমি দাঁত মাজবো। আর এর ছাল থেকে যে কি উপকার হয় সেটা আমি বলবো আপনাদের। এই নিম গাছের ডালটা দিয়ে দাঁত মাজলে কিন্তু দাঁতটা কিন্তু খুবই ভালো শক্ত থাকে আর দাঁতটাও ভালো পরিষ্কার হয়। নিম গাছের ছালও আমি কেটে নিয়ে যাবো, আর ছালে থেকে কী কী উপকার পাওয়া যায় সেটাও আমি আপনাদের বলবো। আর আমি ঘরে কাজকর্ম সেরেই এখানে এসেছি। এই যে একটা বড় নিম গাছ, আর এর থেকে কিন্তু আরও মোটা আর বড় হলে কিন্তু খুব ভালো হয়। তো এরকম ঠিক আছে, এই গাছের আমি ছাল কেটে নেবো। তার জন্য একটা কাটারি নিয়েছি, আমি এটা দিয়ে ছালটা কাটবো। এই ছাল কাটে না তো। আমি অনেকটা ছাল কেটেছি, আর কিছুটা কাটবো। আসলে কাটারিটা একটু ধার কম আছে, ওই জন্য কেটে তুলতে পারছি না। এই যে দেখুন, এরকম ছাল এরকম লাল লাল দেখে কাটতে হয়। এই যে আর কিছুটা নিচে পড়ে গেছে, এগুলো আমি গুঁড়িয়ে নেবো। এই দেখুন, এই ছালগুলো আমি তুলে নিয়েছি, আর এইগুলো নিয়েই আমি আবার বাড়িতে যাব, তারপরে আপনাদের আমি বলছি। আমি ছালটা তুলে আমি একটু কাদা দিয়ে দিচ্ছি। আমাদের গ্রামের দিকে কিন্তু নিম গাছের ছাল তুলে এইভাবে কাদা দিয়ে দিতে হয়, তো আটা বেরিয়ে যায়, তো যার জন্য আটা যাতে না বেরিয়ে যায় আর ছালটাও গজিয়ে যায়, যার জন্য আমি একটু কাদা দিয়ে দিলাম। আমি নিমের ছাল তুলে বাড়িতে চলে এসেছি, আর এবারে এই ছালগুলো আমি সারা রাত ভিজিয়ে রাখবো জলে, তারপরে সকালবেলা আমি জলটা খাবো। এই যে দেখুন, আমি নিমের ছালটা ভিজিয়ে দিয়েছি, এটা এবার সারা রাত ভিজবে, আমি এবার ঢাকা দিয়ে রাখবো। দেখুন, আমি নিমের ছালটা ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, আর জলটা একদম লাল টকটক করছে। ভেজালে কিন্তু জলটা এরকম লাল হয়ে যাবে। এখন আমি জলে থেকে ছালগুলো তুলে নেব। আর এই নিমের জল খেয়ে আমি সবেদা পাড়তে যাব। সোনাই বায়না করছিল।
আপনারা নিমের ফুল খেয়েছেন, নিমের পাতা খেয়েছেন, কখনোই কি নিমের ছালকে ভিজিয়ে এইভাবে খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। তাই আমরা কিন্তু ছোটোবেলায় আমার মা ঠাকুমারা এইভাবে কিন্তু দিত, আমরা খেতাম। তা আজকের আমার সোনাইকে দেবো আর আমরা খাবো। আমরা প্রায় সময় তিতো কিন্তু এইভাবে আমরা খাই নিমের ছাল। আর এতে কিন্তু খুব একটা তিতো থাকে না, হালকা তেতো, কিন্তু খাওয়া কিন্তু খুব শরীরের জন্য উপকার। আমাদের যে শরীরে যে বদ রক্তগুলো থাকে, এই রক্তগুলো কিন্তু শরীরে পরিষ্কার করে দেয়। তাই এখন আমি এই যে একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিটা দিয়ে একটু ছেঁকে নেবো। আর ঠিক কিন্তু দেখতে চায়ের মতো কালার হয়ে গেছে। তো আমার সোনাইকে দিচ্ছি আর আমি খাচ্ছি। নাও সোনাই নাও। কেমন তেতো আছে? হালকা তেতো, হালকা তেতো হচ্ছে, মুখটা কেমন করছে। আসলে ও কোনোদিন খায়নি, এই প্রথম খাচ্ছে। আমরা এর আগে খেয়েছি, আমরা তো জানি। খুব একটা তিতো নেই, হালকা তিতো। আর এটা কিন্তু খেলে সত্যি শরীরের জন্য খুব উপকার। আমি নিমের ছাল ভেজানো জল খেয়ে আর এই যে সবেদা পাড়তে চলে এসেছি। সোনাই খুব বায়না করছিল, বললো মা সবেদা খাবো, তার জন্য এই যে গাছে চলে এসেছি, গাছ থেকে পারবো সবেদা। সোনা এখানে নিচে দাঁড়াও, আমি সবেদা পেরে দিচ্ছি, ঠিক আছে? সবেদা খাবে তো, ওই জন্য তো আমি গাছে উঠবো। আমি এখন গাছে উঠে যাবো। আর দেখুন এই সোনাই উঠে গেছে, ওই যে সিঁড়ি দিয়ে উঠে গেছে। উঠে গেছি, আর দেখি হাতের কাছে সবেদা আছে কি। ওই যে ওই দিকটাই আছে সবেদা। এই দেখুন এই ডালে কটা আছে। এই একটা লাঠি নিয়ে নিয়েছি, এই লাঠি দিয়ে পারবো। এই একটা পড়ে গেছে, ওই আর একটা পড়েছে, ওই একটা পড়েছে। সোনা গুঁড়ো গুঁড়ো গুঁড়ো, ওই একটা।
ওই অন্তরা ডাল পেড়ে দাও, তুই ওরা খাবে। ওই ডাল পেড়ে দাও।
দুটো এখানে আছে, এই পাতার ভিতর দেখা যাচ্ছে না। ওই পড়েছে একটা। আর পারবো না। আমি এখন নেমে যাব। তো নিয়েছি সবেদা। গাছ থেকে পেরেছি, আর এই যে মাটিতে পড়ে গেছিলো, পড়ে এই যে ফেটে গেছে। আর কিছু সবেদা ভালো আছে, এগুলো এই তিনটে ভালো আছে, আর এই তিনটে ফেটে গেছে। তো এগুলো আমি এখন পাকাতে দেবো। আর পাকলে কিন্তু বন্ধুরা কি মিষ্টি লাগে খেতে। আপনারা এটা কি বলেন আমাকে কমেন্টে বলবেন, আমরা কিন্তু সবেদা বলি। দেখুন এদিকেও একটা গাছ ছিল, আর এই যে সবেদা, আর ওই উপরে সব ছোট ছোট আছে, এটা আর উঠবো না, ওটা থেকে পেরে নিয়েছি।